দিদিমা খুব দুঃখিত। কেন দুঃখিত?
কে?
ওনার গদাইয়ের বাস ই করে চিপে দিয়ে গেছে।
কি? ওই তো।
দিদিমা ওই জন্য দুঃখিত হয়ে গেছে। এই এগুলো তোর পাশে দাদিকে লাগছে দেখ দেখতে,
কেন রে?
এক মনের পাশে 100 গ্রাম,
এই যে, এই তো সমান সমান দেখ।
এক মনের পাশে 100 গ্রাম লাগছে গুল্লু তোকে।
What the hell?
কি কম আছে?
দেখি তো এখন একটু কম কম।
তিনটে কে কে
ওই যে ওরা ইসে বাবা
কে? হ্যাঁ,
ঠিক আছে এত
আমার তোমার বিয়ের সময় ছিল
না, সে কথা না, আমার বিয়ের সময় বললাম মানে ওর বাবার কথা মনে আছে কিনা। আর শুয়ে শুয়ে গড়াতো গড়াতো
খাস খবর। আর ও চিরকাল জন্মাবধি কুড়ে
না না ও না, ওর বাবার ফেলাইয়া দিয়া তারপর গড় খাওয়াইতো, আর উঠতে পারতো না। শেষে
হাসতো, মিটি মিটি হাসতো।
হাসতো, বলে কি আমার এই গায়ে খবর দেখতে দেয় না, আমার খবর দেখতে দেয় না। আমার শোনা
লাগিয়ে দিয়ে রাখতে হবে রাতে। তো দাদিকে দিয়ে
আমি কি জানি?
মেয়েরা আসবে না।
দে না, দাদিকে দিয়ে দে, দাদি লাগিয়ে দিক।
আরে আমি জানি না কোথায়।
তো এটা পর কোথায় সেটা
বলো কোথায় রে?
কি দেখেছিস? এদিকে ফটোগুলো খুব ভাল লাগছে দেখতে।
আমি ভাবছিলাম কি এইভাবে দিলে হয়তো,
না না, খুব ভাল লাগছে দেখতে, এত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর লাগছে।
আমি ভাবছি ওপার দিয়ে দিই। এই আবার কি গেছি, এই কথা বন্ধ করবি, আমি ঘুমাবো, বিছানা হয়ে গেছে।
আরে আর তুলো না, কি সব তুলছো মা?
হ্যাঁ, চলছে ব্রণ অপারেশন। দেখো ডাক্তার ঘরে ঘরে আমাদের বাঙালিদের।
এটা বল, ওই দেখ ওই দেখ ওই দেখ তো, শ্বাসটা উঠলে আর এটা হইতো না, কিন্তু এটা উঠবে না।
হুম হুম, ঘরে ঘরে ডাক্তার আমাদের। হুম। সকাল সকাল এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি বাজারে, আমরা দুজনে বাজারে যাচ্ছি।
হ্যাঁ
কি হলো? আমি আর মা এগিয়ে চলেছি সাত সকালবেলা বাজারে। এই বাজারটা ছোট, সেরকম কিছু পাওয়া যায় না। এইদিকে মা, ও এবার একটা এমনি দোকান, দোকানপাট নেই, তারা আছে নাকি এখন?
আর কি করতে বন্ধ
আসো দেখে আসো।
আমি আছি, যা যা দেখে
কাতলা, ভোলা,
কাতলা নেই, কাতলা শুধু
কি মাছ? ভোলা মাছ খাবা? ভোলা মাছ খাবা? ভোলা
এ
তো ছোট ছোট। ভোলা কত? ভোলা
ভোলা 200 টাকা।
নেবো?
হ্যাঁ, মাছ
পোয়া ভোলা সব।
দাম না।
কটা দেবো বলো?
কি হবে?
খাবা ভোলা মাছ?
নিবি?
না পলি মাছ খুঁজছিলাম, নাকি পোনা নেবো? কি নেবো বলো, কি খাবা?
আমি কিছু না না বাবা,
ওই দেখো,
কটা দেবো?
এই বাজারে তো কিছু পাইনি, দেখি আরেকটা বাজারে গিয়ে। এই বাজারে আসলেই ঠকি। ভ্যান তোমার? এ ভাই, ও চা খায়, চলো।
চা খাই। ওনার ভ্যান নাকি?
যে ভ্যান যাবে সে চা খাচ্ছে, ওই যে চলে এসছে, ওনার চা খাওয়া হয়ে গেছে। বসো। আসলাম দাদা, আসলাম,
একটু এগোর সামনে। দাঁড়া দাঁড়া, ধরিস না ভাই, ধরিস না।
চলো। আসতে পারবো।
আমি ওখানটায় আছি।
আচ্ছা আচ্ছা, ছাওয়া দেখে দাঁড়ান, আমি আসবো। আর চলে এসছি, এই যে আমরা বাজারে। আসো। এ ভালো হবে?
বললাম 500 টাকা আপনি খারাপ হলে ফেরত দিয়ে যাবেন,
ফেরত দিয়ে যাবো?
ফেরত দিতে আসতে হবে তো, অনেকগুলি ভাড়া,
তাহলে কিন্তু আসবো আমি ফেরত দিতে।
নিশ্চয়ই আসবেন।
অনেকগুলি টাকা ভাড়া।
আপনি পয়সা দিয়ে জিনিস খারাপ নেবেন কেন?
বরফে তো ইয়ে হয়ে গেছে।
খারাপ হলে ফেরত, ভালো হলে খেয়ে নেবেন।
দেবো
এই
এইগুলি হচ্ছে
এইটা?
আর কিচ্ছু কি বলেন?
আচ্ছা আপনিই বেছে দেন,
বেশি বড়গুলো 5 টাকা।
আপনিই বেছে দেন, আপনিই বেছে দেন।
আপনি বাঁচেন না, আপনার সব মাছ ভালো।
না না আপনি বাঁচেন, না না আপনি, না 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 না, আর বেশি লাগবে না, আর লাগবে না,
আমি তো বলি আপনার খারাপ হলে ওটাও ওটা শোনেন, মাত্র 4টে দিন কাঁচা জিনিসটা কি আসবে।
আর লাগবে না। হ্যাঁ তিনটে দেন। না না না, হ্যাঁ না। আর এই চিংড়ি কত?
আমরা চাইবো আমাদের একটা কাস্টমার চলে যাবে, আমরা চাইবো সবসময় ভালো দেওয়ার।
এই চিংড়ি কত?
তিন 40 যাচ্ছি 35 টাকা
এই চিংড়ি 40?
নেই মার্কেট, তাও 35 টাকা আপনাকে বলছি, 35 টাকা দেবেন।
এটা 30 টাকার চিংড়ি।
তাও আবার 40
হ্যাঁ
কালকে এই যেই থাকতো না 40 টাকা এই খেত, 1 টাকা কম করতে হয়ে যেত না।
35 টাকা দেন।
কালকে রান্না পুজো বিশ্বনাথ পুজো লোকের চিংড়ি মার্কেট চিংড়িই পাইনি।
হ্যাঁ,
রান্না পুজো ছিল না,
লাল শাক নিতে, লাল শাক নিয়ে নি তাহলে,
লাল টাকা।
দেখি পাওয়া যাবে নিশ্চয়। এই এটা কি মাছ গো ভাই?
ওটা আলাদা শাড়ি ইলিশের মতনই খেতে, আর কাঁটা নাই, টেস্টিং
হ্যাঁ, ওই বলছে
এই মাছটা না ওই তোমার ইসে দীঘায় গিয়ে,
শক্ত,
হ্যাঁ
হ্যাঁ ওরা বলছিল।
শক্ত মাছ, ভীষণ শক্ত মাছ।
দীঘায় ফিঘায় পাওয়া যাবে।
চিংড়ি কত করে? হ্যাঁ, চিংড়ি 40 টাকা দিচ্ছে, 35 টাকা।
এগুলো কত করে গো? খারাপ হবে?
কি খুব ভালো মাছ, আপনি যদি নিয়ে
ভাজা খাওয়া যেতে পারে। কত করে এগুলো ভাই? কত করে?
ওরা 500 100 টাকা
বাবা,
দিচ্ছি দিচ্ছি।
নেবো?
অন্য কিছু বাজার ফাজারে করে আসে নাকি?
খাবা? কটা ভাজা খাই দেখি।
দিচ্ছি দিদি।
এই নরম তো এগুলো ভাই,
ও মাছ ভাইলে শক্ত।
তাই?
হ্যাঁ, ও ভাইলে শক্তই হয় মাছ থেকে মানুষ নিশ্চয়ই জানে। ও কোনো ওরা নরমই হবে, কিন্তু ভাইলে শক্ত মাছ।
বাবা, এ তো প্রচুর নরম।
এর নাম হচ্ছে অ্যাকচুয়ালি পটল।
পটল দাও তো।
হ্যাঁ, এর নাম হচ্ছে পটল বলে।
নিয়ে নিলাম, নিলাম ইলিশ মাছ, আর নিলাম এই মাছটা ভাজা খাওয়ার জন্য। দাদার কাছ থেকে নিলাম কলমি শাক, এই যে কলমি শাক আর লাল শাক। এই কলা কত? এখন চলে এসেছি রান্না করতে। আর এদিকে আমি কেটে নিয়েছি যে লাল শাক নিয়ে এসেছিলাম, সেগুলোকে এরকম কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এদিকে তো মাছ ধুয়ে নিয়েছি, এই মাছটা এনেছি ভাজা খাবো করে। এই মাছটা এবার পুরীতে গিয়েও দেখেছি, তারপর দীঘাতে গিয়েও দেখেছি। এই মাছটা ভাজা 100 টাকা করে নেয়, আর আমি 500 গ্রাম নিয়ে আসলাম 100 টাকা। তো বাবা মাছটা দিয়ে তো ভালোই গন্ধ বেরিয়েছে। আর এই যে এনেছি, এই যে খোকা ইলিশ নিয়ে এসেছি, এটা দিয়ে লাল শাক দিয়ে করবো।
ইলিশ মাছের গন্ধ বেড়ায়।
হ্যাঁ
কি মাছ যেন ইলিশ মাছের মতো দেখতে, বুঝলে?
হ্যাঁ,
কি মাছ দেখাইলো পারি না।
এতে দিয়ে দেব লবণ, এতেও দেব হলুদ, হলুদ, আর দেব লঙ্কা গুঁড়ো, এটাতেও দেবো লঙ্কা গুঁড়ো। এবার সর্ষে তেল দেবো এতে। এবার মাছটাকে ভালো করে মাখবো।
হ্যাঁ,
এ তারপরে কাটতেও তো 15 টাকা নিত মাছটা আমার, 15 টাকা কি দুটো মিলেই 30 টাকা নিত।
সেই হ্যাঁ, অনেকটা কালে
কেটে দিয়েছে মা দোকানদার মাছটা।
বটি তো পাতা।
এখন ওই জন্য যাদের মাছ কাটে না তাদের একটু লসও হয়। এটা থাকে, এটা হয়ে গেছে। এবার লাল শাকটা।
প্রত্যেক মাছ কাটার পিছনে একটা করে বটি থাকে।
এখন সব নতুন টেকনিক হয়েছে, মাছ কিনলে মাছ কেটে দেবে।
মাছ কাটে না তাই।
ভালো করে চটকে চটকে সর্ষের তেলটা পরে দেবো। বলছি সর্ষের তেলটা পরে মাখাবো। হয়ে গেছে, এবার থাকবে এটা। আর এদিকে মাছটাও আমি মেখে নিয়েছি। আর এই মাছটাও ভাজা খাবো, এই জন্যে এতেও এই মাছটা তো ভাজা খাবো, তো এটাতেও লবণ হলুদ,
অনেক হয়েছে টিঙ্কু,
তাই একটু লঙ্কা গুঁড়ো,
ওই দুটো কি করবো?
হলুদ এই দিয়ে মেখে নেব।
দুটো আছে।
রান্নাবাড়ি করেছি, আর এই যে রান্না করেছি, রান্না করে মাকে দিলাম। মা খাবে না এখন, তো সে কারণে মাকে। একই তো কালার, দুটো গাড়ি তো একই কালার,
না না, এই কালারটা অনেক অনেক ডার্ক।
একই না?
এইটাই তো
একই কালার, দুটো কালার এক না?
হ্যাঁ
তাই গ্রে ভালো তার দিয়ে পারতো।
গাড়ির চাবিটা নিয়ে এসেছি তো।
থাক চল আসো মা। মা দেখে দেখো চিটকি, ওনার অসুবিধা হয়ে যাবে বলে পেছনে
হ্যাঁ
পেছনে।
আপনার অসুবিধা হবে তো? না, পিছনে বসবে, বসবে না, কেউ বসবে না পিছনে।
হ্যাঁ, বলছি কি আমার এইখান থেকে গাড়ি ছেড়েছে বুঝলি।
আর এই যে মাকে নিয়ে চলে এসেছি, টেস্ট ড্রাইভ নিলাম গাড়িটা, তো সেটা দিতেই মাকে
এই আর একটা
নামিয়ে দিলাম।
যাইস না, যাইস, হ্যাঁ মলয় যাইস।
হ্যাঁ না না, যাও তুমি যাও, ঢোকো গে। আমি যাও, ঢোকো ঢোকো, চলো। হ্যাঁ, মাকে পৌঁছে দিলাম। আর এবার যাবো বাড়িতে। অনেক দিন ধরে মারুতি থেকে বিরক্ত করে মারছিল XL6 test ড্রাইভের জন্যে।
ওটা চালিও না ভাই।
তো আজকে ভাবলাম নিয়ে নিই, তাহলে মাকেও পৌঁছে যেতে পারতাম, নতুবা আমার আবার ড্রাইভার ডাকতে হতো। আর এই দেখো রাস্তা হারিয়ে ফেলেছি, রাস্তা যাব কোন দিকে, উল্টো দিকে ঘুরে ঢুকে পড়েছি।
হ্যাঁ, ও মেইন রোডেই তুলে দিচ্ছে। না না না, চলুন চলুন, ডান দিকে চলুন। ও মেইন রোডে তুলে দিচ্ছি, লাভ নেই কোনো। ভুলটা আমরাই করে ফেলেছি। ওই গলিটা, কোনার গলিটা দিয়ে বেরোলে ঠিক আছে। চলো চলো চলো, ওই যে আমরা নিচ্ছি ম্যাপে, চলো চলো।
হ্যাঁ, মেন রোডে তুলে দিচ্ছি।
হ্যাঁ, মেন রোডেই তুলে দিচ্ছি,
আর ম্যাপ লাগবে না, বন্ধ করে দে।
আর ম্যাপ লাগবে না। মেইন রোড যখন দিচ্ছেন ম্যাপ, ঠিক আছে চলো না, লাগে ও দিয়ে ধরে আছে ম্যাপ, চলুন। হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে বেরিয়ে গেলে তো মানে
এই নামাটা কিন্তু বেশ চাপের ব্যাপার। তিতলির অবস্থা দেখো, পার্থর তো আরও অবস্থা খারাপ।
নামতে গেলেই
হ্যাঁ
লাগিয়ে নিলে আপনার এই ওঠা নামাটায় আর অসুবিধা হবে না।
নাহলে ইস, আপনাকে গরমে এতক্ষণ ধরে দাঁড় করে রেখেছি স্যার, feel sorry.
বসেন। আরে কিচ্ছু হয়নি, আমরা এটাই আমাদের কাজ।
চলুন চলুন।
আপনি
আসলে রাস্তায় জ্যাম।
বসা ঠিক ছিল?
হ্যাঁ ঠিকই ছিল সে পার্থ আর তিতলি জানে, আর মার্কেটিংয়ের লোকের পাল্লায় পড়লে সেই ভুলটাকেও ঠিক করে ছাড়বে।
আগে পেতে হবে গাড়িটা, বুঝতে পারলেন?
আর XL6 মানে ওই তো বললাম স্যার, শুধু একটা সিট বয়, আর কিছু না।
এই যে রান্না ছিলাম ইলিশ মাছ, আর এখন তিতলির জন্যে চিংড়ি মাছ ভাজলাম আর ডাল সেদ্ধ করলাম।